ব্যারাকপুরের নতুন আদালত এবং পুরনো আদালত পরিদর্শনে আসলেন মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা। ব্যারাকপুর আদালতে আলাদা করে পক্সো কোর্ট তৈরি হয়নি, ফলে চরম সমস্যায় পড়েন আইনজীবীরা। দফায় দফায় দরবার করেও কোনো লাভ হয়নি, অথচ অসংখ্য পক্সো মামলা জমে রয়েছে ব্যারাকপুর আদালতে। হাইকোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের কাছেও ব্যারাকপুরের পক্সো আদালত চালুর দাবিতে সনদ পেশ করেছিলেন ব্যারাকপুরের বার অ্যাসোসিয়েশন। এবার সেই দাবি মোতাবেক শনিবার ব্যারাকপুর আদালত পরিদর্শনে আসেন হাইকোর্টের জোনাল জাজ বিচারপতি রাজশেখর মান্থা। জানিয়ে ব্যারাকপুর আদালতে সাজো সাজো রব। বিচার বিভাগীয় দপ্তরের অফিসাররা দফায় দফায় আসছেন, বৈঠক করছেন। জানা গিয়েছে, বর্তমানে ব্যারাকপুর আদালতে পনেরোটি কোর্ট রয়েছে। সেই নতুন কোর্ট এবং পুরনো কোর্ট পরিদর্শনে আসলেন বিচারপতি রাজশেখর মান্থা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের যারা মেম্বার, সভাপতি, সম্পাদক রয়েছেন তাদের সঙ্গে কথা হয়েছে। আলোচনার ফলপ্রসূত রাজ্য সরকার পুরোপুরি আমাদের সাপোর্ট করেন।
আহ, ও- অভিযোগগুলো I can't discuss publicly, কিন্তু we had very positive discussions with the bar president, secretary, members of the bar. ওদের অনেক আহ, ওদের যা যা প্রবলেমস আছে ওনারা বললেন, আর আমরা হাইকোর্ট থেকে যতটা পারি আমরা করব। অ্যান্ড আমি আশাও করছি, আমি জানি যে স্টেট গভর্নমেন্ট ফুললি সাপোর্ট করে আমাদের, at least in this venture, and uh, we want to take it forward so that Barrackpore gets a proper full-fledged court complex, not from today's point of view, but from fifty years hence. আমরা পঞ্চাশ বছর আগে অবধি ভাবছি, তো এটাই আমাদের ইচ্ছে। চেষ্টা করা আমাদের কাজ, সেটা বাকি ভগবানের উপর আছে।
যেহেতু থানার সংখ্যা অনেক বেড়েছে, সেক্ষেত্রে
নিশ্চয়ই, নিশ্ তাই জন্যে ওগুলো সব ফ্যাক্টর ইন করেই আমাদের ডিসকাশন হলো আজকে।
Thank you, thank you, thank you.
Thank you, নমস্কার, নমস্কার।